আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে আমি রান্না বান্না করি না, আজকে আমার বউ অসুস্থ, এখন চিন্তা করছি আমি রান্না করবো আজকে। তো আজকে আমি রান্না করবো, দেখি ফ্রিজে কি আছে। এদিকে আসো, দেখি ফ্রিজে কি আছে। আসলে এখানে অনেক কিছু আছে, আমি কোনটা কি বুঝতেছি না। এদিকে মাংস আছে, মাংস এই যে এই যে এটা মনে হয় ব্রয়লার মুরগি। আজকে রান্নাটা সবাই দেখবেন। আমি কাতারে সাত বছর ছিলাম, রান্না বান্না করছি। বাংলাদেশে আসার পর রান্না বান্না করা হয়নি, বেশিরভাগ আমার ওয়াইফে রান্না করছে। দেখি আজকে আমি রান্না করে দেখি কীরকম হয়। তবে আমার রান্না যে খারাপ হবে এরকম না। ফ্রিজ থেকে বের করে ভিজে রাখতেছি। এদিকে আমি ভাত বসা দিছি, ভাতটা মনে হয়ে গেছে না, আরেকটু হইতে হবে, আরেকটু হলে নামাই ফেলবো। আমার শ্বশুরবাড়ির পেঁয়াজ, দেশি পেঁয়াজ, এই কারণে এত ঝাঁজ। এই যে আমার চোখের পানিগুলো এমনি এমনি আসে নাই, অনেক তেজ এই পেঁয়াজের। আজকের রান্নাটা হবে স্পেশাল। এখানে এক কিলোর মতো মুরগি হবে, তাহলে একটু বেশি করে দেওয়া লাগবে, কারণ ব্রয়লার মুরগি তো। এখানে নিচে গরম মশলা, এই আমার তেল গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিছি। বিসমিল্লাহ। দুটা লাল মরিচ দিয়ে দিতেছি, পেঁয়াজ রসুন কাঁচামরিচ একসাথে দিয়ে দিতেছি। বিসমিল্লাহ। লবণ দিয়ে দিতেছি, আদা রসুন বাটা। ব্রয়লার মুরগিতে আদা রসুন বাটা এটা দেওয়া লাগবে, না দিলে গন্ধ হবে। পেঁয়াজগুলো কষানো শেষ, এখন মাংস দিয়ে দিতেছি।
তো গাইস, আমি খুব অসুস্থ, আমার হাজবেন্ড রান্না করতেছে, মানে আমি গ্রাম পাইতেছি। এখন চিন্তা ভাবনা করলাম কি রান্না করে দেখি এসে। কি রাঁধতেছ তুমি?
তুমি কি উঠছো আসছো? শরীর একটু ভালো লাগতেছে?
মানে তোমার রান্নার গিরানে খাটে ঘুমাইতে পারতেছেন যে কি করতেছো, মানে অসুস্থ তাও শরীর নিয়ে উইটা আসছি যে কি রান্না করতেছো।
আসলে আমি তো অনেকদিন ধরে রান্না করি না, আজকে এই রান্নাটা করতেছি। তুমি একবার খাই দেখো।
আমার শরীর যদি একটু খারাপ থাকে কিংবা বাসায় অনেক কাজ রয়েছে, ও হাতে সব কাজ করে দিব।
এই যে একটু ডাকনা দিয়ে রেখে দেবো। ও গ্রাংটা অসাধারণ, অসাধারণ গ্রাং। লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মিক্স মশলা, জিরার গুঁড়া। মশলা দেওয়াতে মাংস আমার কালার চলে আসছে, এখন হয়ে গেছে, নরম হয়ে গেছে।
Shopna এখন সুস্থ, এখন খাওয়ার টাইমে সুস্থ হয়ে গেছে। এদিকে আসো, তরকারিটা একটু দেখাই। বিসমিল্লাহ। ওয়াও, তরকারিটা কেমন হয়েছে দেখতে? বিসমিল্লাহ। ধরো এটা খাও, এটা খাই যদি ভালো লাগে আবার নেবে, ঠিক আছে?
রাঁধছে বাড়ছে, এনহে যদি কই একটু খাওয়াই দাও তাই বেকাইতে বাজবো, অসুখ হয়ে মরে গেলেও খাওয়াই দেবো না। যাই হোক, আমি তরকারিটা খাই একটু রিভিউ দিতেছি। আমার ফেভারিট হচ্ছে মুরগির ঠ্যাং। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাগ্য লাগে যে আমার হাতে রান্না খাইতে। আসলে তরকারিটা অনেক মজা হয়েছে, দেখতে একটু কালচে কালচে হইলেও হলুদ কম দিছে আর কষাইছে তো অনেকটা অনেক মজা হয়েছে তরকারিটা।
তরকারি কেমন হয়েছে?
না, তরকারিটা মজা হয়েছে। আসলে বিপদের সময় স্বামী পাশে থাকাটা এটা ভাগ্যের ব্যাপার। অনেক মেয়ের হাজবেন্ড আছে, বউ যদি ঘরের মধ্যে কাতরাইতে কাতরাইতে মরেও যায় চাইও দেখে না, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ আমার হাজবেন্ড আমাকে অনেক কেয়ার করে, ভালোবাসে।
না না, আমি তো আমি তো ভালো রান্না করতে পারি। আমি সাত বছর প্রায় বিদেশে রান্না করছি না, কিন্তু অনেক দিন হয়েছে এখন রান্না করিনি, আজকে রান্না করছি ফার্স্ট। ভালো হয়েছে না?
হুম।
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ওকে, আসসালামু আলাইকুম।